বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছটাকে কি আপনারা কেউ চেনেন? এই গাছ, এই গাছটার নাম কেউ বলে শয়তান গাছ, কেউ বলে দুধ গাছ। তবে গাছটা কিন্তু মানব দেহের জন্য অনেক কঠিন একটা জিনিস, এটা অবাস্তবতা কিছু না। এটা একটা ডালের থেকে যদি এরকম দুধ বেরোতে পারে, এটা খাইলে কি কাজ হবে এটা আপনারা হয়তো জানেন না। আপনাদের প্রত্যেকটা এলাকায় এটা পাওয়া যায়, সরকারি রাস্তায় পাওয়া যায়। বেশিরভাগ এগুলা সরকারি রাস্তার ভিতরে বুনন হয়, মানুষের কল্যাণের জন্য, মানুষ বোঝে না। তবে এটা কি কিসের জন্য খাইবেন? তারা যে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে খাইতে জীবন পূর্ণ বিপন্ন করে ফেলাইছেন। আজকে একটা বিদ্যা আমার কাছে শিখে যান। এই গাছ ছোট একটা শিশু নিয়ে আসবেন, আইসা রাস্তার ধারে সব জায়গায় গাছটা পাওয়া যায়। এই গাছটা আপনি এবার কাটবেন, কাটার পরে দেখবেন এই গাছের মাথার থেকে যে দেখেন, এই যে এরকম দিবেন, বা যদি বলেন যে না আমি এরকম চাই না, আপনি একটু চামড়া কাটবেন, তারপরে এটার ভিতর থেকে দুধ পাইবেন। এই যে ফলো করে চামড়া কাটবেন, তারপরে এটার থেকে দুধ পাইবেন। একটু অপেক্ষা করেন, এই যে দেখেন বের হইতেছে। তো চামড়া কেটে দিবেন, তারপরে এটার ভিতর থেকে দুধ পাইবেন। এরকম আল্লাহর কি রহমত, এই যে দেখেন গাছের ভিতর দিছি। এটার নামই দুধ গাছ, এটার নামই শয়তান গাছ। এটা জটিল কঠিন একটা রোগের জন্য কাজ করে। আজকে কথাটা প্রকাশ করে যাই, এমবিবিএস ডাক্তার থাকে, স্কলারশিপ ম্যান ডাক্তার থাকে, তাদেরকে বলবেন যে কথাটা সঠিক কিনা। প্রতিদিন সকালবেলা বাসি পেটে এই এই দুধটা, এই যে যে দুধটা বাহির হইতেছে, এই দুধটা পাঁচ ফোঁটা করে এক গ্লাস পানির ভিতরে দিয়ে যদি সেবন করতে পারেন, পাকস্থলীর লিভার ডিস্টার্ব হোক, পাকস্থলীতে ঘা হয়ে গেছে, ডাক্তার সফল আপনার লিভার ক্যান্সার হয়েছে, আল্লাহ পাকের লিভার ক্যান্সার থেকে সাত দিনের ভিতরে ভালো করে। এই দুধটা তো কার্যকারী, আল্লাহ রহমত। এই যে দেখেন যে জায়গায় কাটবেন সেই জায়গায় দুধ পাবেন। এই যে এই গাছের অনেক গুণ, অনেক গুণ ক্ষমতা আছে। গাছের ছাল বাকল থাকে না, যারা জানে আলা ব্যক্তি তারা নিয়ে যায়। এই যে দেখেন, এই যে দুধ বের হইতেছে, এটা বাস্তব জিনিস। এই যে এই যে দেখেন দুধ বের হইতেছে। কাজে গাছের ছাল বাকল এগুলো মানুষের কাইটা নিয়ে যায় মানুষের চিকিৎসা করার জন্য। রাখি, আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার, ধামরাই, ঢাকা, মামার শরবত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, দশজনকে দেখার সুযোগ করে দিবেন। এখনো গাছ সত্য, গাছ সত্য আছে, তখনও গাছ সত্য আছে। এই পৃথিবীতে আল্লাহ পাক মানব দেহ সৃষ্টি করার সত্তর হাজার বছর আগে আল্লাহ পাক গাছের সৃষ্টি করেছে। এটার দিকে আপনি ফলো করবেন। এটা আমি ঘুরে ঘুরে বিভিন্ন গাছের চিকিৎসা আপনাদেরকে শিখাই।
আপনারা এখন খান না না খান কমান্ড একটু লিখে দেবেন, তো কমান্ডে একটু লিখে দেবেন যে আমার এই এই পদ্ধতি যাদেরকে দিছি, যতগুলা গাছের পদ্ধতি আমার আইডিতে ছাড়া আছে, যদি তারা কেউ যদি খেয়ে যদি উপকার না হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আর কেউ যদি নাও খেয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। কেন আল্লাহ পাকের রহমতের গাছ কোনোটা ফালানোর জন্য না, দুব্বা গাছের থেকে একটা গাছ পর্যন্ত মানুষের সেবার জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাইছে। রাখি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, বাংলাদেশ জিন্দাবাদ।